বীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমে অসুকরণি দম তো দায় ফেলে নবী প্রেমে অসুকরণি দম তো ফেলে নবীর প্রেমের পাগল যারা খেলে হাই রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে পাগল ছিলে নাবু বকার প্রেম দরিয়াই দিলেন সাঁতার পাগল ছিলে নাবু বকার প্রেম দরিয়াই দিলেন সাঁতার হাসুর মেজান পা পাগল যারা প্রেম খেলা খেলে হাই রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে পাগল ছিলেন হজর তালি সুরজ সাথে কথা বলি পাগল ছিলেন হজর তালি সুরজ সাথে কথা বলি আমার জীবনে পড়লে তলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হায় রে প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে हम जला पागल छिलो নবীর প্রেমে জীবন দিলো हम जला पागल छिलो নবীর খেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমে আসু করো নিদম তোদের ফেলে নবী প্রেমে আসু করো নিদম বীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হরিণ নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হরিণ নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হরিণ নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে